Today discuss about spinning viva questions. আজকে আমি আলোচনা করব স্পিনিংয়ের কিছু ভাইবা অথবা ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে, ঠিক আছে? তো প্রথমে আসি যে what is the problem of spinning due to fabric পাট্টা। তো স্পিনিংয়ের আসলে কী কী সমস্যার কারণে ফ্যাব্রিকের ভিতরে পাটটা আসে, ঠিক আছে? প্রথমে হচ্ছে যে মাইক ভেরিয়েশন। মাইক ভেরিয়েশন যদি হয় তাহলে কিন্তু ফ্যাব্রিকে পাটটা আসবে। এরপর হচ্ছে যে plus B variation, colour variation যেটা, এই প্লাস বি ভেরিয়েশন আসলে কিন্তু আপনার ফ্যাব্রিকে পাটটা আসবে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে মিক্সিং প্রবলেম। তো মিক্সিংয়ে আমরা দেখতে পাই অনেক সময় যে প্রবলেম হয় যে সেখানে ধরুন আপনি CBC 60/40 mixing দিচ্ছেন, সেখানে যে কি হয় যে রেশিও একটা প্রবলেম হয়, হ্যাঁ, সেখানে ম্যানুয়াল মিক্সিংয়ের ক্ষেত্রে সেখানে রেশিও কিন্তু কম বেশি হতে পারে, এই কারণে কিন্তু আপনার পাটটা আসতে পারে। এরপর হচ্ছে যে অরিজিন যেটা আছে, হ্যাঁ, যে আপনার ধরেন শঙ্কর সিক্সের জায়গায় আপনি MC5-এর কিছু কটন দিয়ে দিলেন ভুলক্রমে, সেক্ষেত্রে কিন্তু পাটটা আসতে পারে ফেব্রিকের ভিতরে। মিক্সিংয়ের এই প্রবলেমগুলোর কারণে হতে পারে। আর হচ্ছে যে মিক্সিংয়ে আপনার অনেক সময় কী হয় যে সেখানে যখন ওই যারা মিক্সিং ম্যান আছে তারা কিন্তু অনেক সময় যে মল্টিং করে কিংবা যে লেয়ারগুলো কাটে সে কাটার সময় সেটা ভালোভাবে মিক্স করে না, হ্যাঁ, ঠিকভাবে মিক্সিং করা হয় না, যার কারণে সেখান থেকে ফ্যাব্রিক পার্টটা আসতে পারে। এরপর হচ্ছে যে কাউন্ট মিক্স। তো কাউন্ট মিক্স এটা স্পিনিংয়ে বড় একটা সমস্যা। সেটা হচ্ছে যে আপনার আমি যদি বলি যে রিং মেশিনে, হ্যাঁ, রিং মেশিনে ধরুন আপনি একটা মেশিনে 30 কাউন্ট চালাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি সেই রিং মেশিনে ববিন দিয়েছেন রেড ববিন, তো ভুলক্রমে কোনো রফার কিংবা অপারেটর সেখানে গ্রিন ববিন দিয়ে দিল, হ্যাঁ, সেই গ্রিন ববিনটা তাহলে কিন্তু 30 কাউন্ট হিসেবেই গণ্য হলো। সেই গ্রিন ববিনটা যদি আপনার অটোকনে চালিয়ে থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা কাউন্ট মিস হয়ে গেল, ঠিক আছে, এটা কাউন্ট মিস হয়ে গেল। সেখানে 24-এর জায়গা 30, অর্থাৎ 30 এনির জায়গা 24 এনি অথবা 26-এর জায়গায় 20 এনি। তো এই যে ভেরিয়েশনটা, কাউন্ট ভেরিয়েশন, তো যার কারণে কোণের ভেতরে চলে যায়। তো এরপর এটা যখন আপনার নিটিংয়ে চালানো হয় তখন কিন্তু আপনার ফ্যাব্রিকে তখন পাটটা দেখা দেয়, ঠিক আছে। এই কাউন্ট মিক্স একটা বড় একটা সমস্যা, লট মিক্সও হতে পারে, কাউন্ট মিক্সও হতে পারে, এগুলো খেয়াল রাখতে হবে। তো এরপর আসি যে bad pitching in draw frame what effect. তো অনেক সময় আমরা দেখি যে ড্রয়িং মেশিনে অপারেটর যারা আছে তারা কিন্তু ব্যাড পিচিং করে। হ্যাঁ, ব্যাড পিচিং বলতে যখন ড্রয়িংয়ে আপনার লম্বা পিচিং করে ফেলছে, তো যত ছোটো পিচিং করা যায় সেই ব্যাড পিচিংয়ের কারণে আসলে পরবর্তীতে কী সমস্যা হতে পারে। ব্যাড পিচিংয়ের কারণে আপনার যে অটোকনের লং কাটটা বেড়ে যাবে, হ্যাঁ লং কাটটা বেড়ে যাবে। তারপর হচ্ছে যে সিমপ্লেক্স মেশিনে আলটিমেটলি কী হবে, রভিং ব্রেকেজ হবে, হ্যাঁ রভিং ব্রেকেজ হবে। এই জন্য আমাদের এটা খেয়াল রাখতে হবে যাতে করে আপনার এই যে ব্যাড পিচিং না হয়। এই জন্য অপারেটর যারা আছে তাদেরকে সতর্ক করে দিতে হবে, তারা যেন পিচিংটা সঠিকভাবে দেয়, ঠিক আছে। তো এরপর আসি যে krill breakage in simplex machine what action plan. তো অনেক সময় আমরা দেখতে পাই যে সিমপ্লেক্স মেশিনে পিছনে ক্রিল ব্রেকেজ হয়ে গেছে, তো এটা আসলে কী কারণে হয়? তো ক্রিল ব্রেকেজটা আসলে বিভিন্ন কারণে হতে পারে। তো সেক্ষেত্রে আপনার ক্রিল ব্রেকেজ হলে সাথে সাথে ফিনিশার ড্রয়িংয়ে যে ড্রাফট আছে, ড্রাফট যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে ড্রাফটটা কমিয়ে দিতে হবে, আর হচ্ছে যে ডাবলিং যদি বেশি থাকে ডাবলিংটা কমিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।